যেই লিডার, যেই নেতা শুধু দুনিয়ামুখী বয়ান করে, সেটা মোমেনের লিডার হতে পারে না। লিডার শুধু দুনিয়ামুখী, দুনিয়ার কথা বলে, আখিরাতের কথা বলে না, সেটা মোমেনের লিডার হতে। এখন বলছে হুজুর আমি তো মোমেন না। হ্যাঁ, তোমার লিডার। তুমি যদি হুজুর আমি মোমেন না, এটা তোমার লিডার, এটা আমার না। দুনিয়া মুদ্রার মরক তালাশ করে কুত্তায়। তুমি দুনিয়ার কুকুর, দুনিয়ার কুকুর হয়ে গেছো তুমি। কি রাগটা করছেন টরছেন নাকি? হুজুর আমাদের রাগ অনেক বেশি, রাগের জমিতে ফসল হয় না। আগে কলবকে নরম করে ভালো বোঝার চেষ্টা করো। ये আবরাত কা যা হয় তামাশা নেই, তামাশার জন্য দুনিয়াতে আসি নেই। কুকুরের মতো খাবো, শুয়ারের মতো খাবো আর শরীরকে মোটা তাজা করবো, এর জন্য দুনিয়াতে আসি নেই। ভালো খাইতে চাও, হাজারো মাছ তোমার চেয়ে আমার চেয়ে একটা তিমি মাছ এক খাবায় কয়েক টন মাছ খায়, তাজা মাছ এক একটা থাবায় জন্মের খাওয়া খায়। একটা বাঘ প্রতিদিন তাজা গোশ খায়, সিংহগুলো তাজা গোশ খায়, জন্মের খাওয়া খাও। পাখিগুলি প্রতিদিন তাজা তাজা ফল খায়। খাওয়ার নাম মানুষ না। বাঁচতে চাও, একটা সাপ তিনশো বছর হায়াত পায়, একটা গুই সাপ সাতশো বছর হায়াত পায়, একটা কাসিম এক হাজার বছর হায়াত পায়। তোমার চেয়ে আমার চেয়ে একটা জলহস্তির গায়ের মধ্যে অনেক বেশি গোশত আছে। কি কথা কর না কেন? এই বাঁচার নাম, স্বাস্থ্যের নাম মানুষ না, এর নাম মানুষ না। মানুষ ভিন্ন জিনিস, তুমি মানুষ হতে পারো না। তোমার তোমার মাথার মধ্যে ঢুকানো হয়েছে শুধু দুনিয়া, তোমার পড়াশোনা, তোমার চিন্তা ভাবনা, তোমার বন্ধু বান্ধব, চব্বিশটা ঘন্টা দুনিয়া। তোমার মাথার মধ্যে দুনিয়া ঢুকছে, কিন্তু আখিরাত ভুলিয়া গেছে। কি কথা ঠিক না? হবেটা কি দুনিয়ায় বলেন তো? এই এখানে যারা আছেন, যত অল্প বয়সী মানুষ আছেন, তার চেয়ে অল্প বয়সী মানুষ মারা যায় নাই? আপনার বন্ধু মারা যায় নাই? বাবার সামনে সন্তান মারা যায় নাই? দাদা নানার সামনে নাতি মারা যায় নাই? এত টেনশন কিসের? যারা ভালো ছিল তারাও নেই, যারা দুঃখিত ছিল তারাও দুনিয়াতে নেই। ফেরাউনও নেই, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে নেই, নবী ইব্রাহিমও নেই, নমরুদও নেই, আমার নবীও নেই, আবু জাহালও দুনিয়াতে নেই, জালেম নেই, মাজলুম নেই, মাকতুল নেই, খুনিও নেই। যে জজ সাহেব রায় লিখছে সেও মারা গেছে।
যে জল্লাদ কার্যকারী করছে সেও নেই, যাকে কার্যকর করছে সেও নেই, যে ব্যক্তি ঔষধ বানাইছে সেও মারা গেছে, যেই দোকানদার বিক্রি করছে সেও মারা গেছে, যেই ডাক্তার ঔষধ লিখছে সেও নাই, যে সেবন করছে সেও নেই। দুনিয়া থাকার জায়গা। এই তোমাদের এলাকার মানুষ সবচেয়ে বেশি বিদেশে থাকে। কত মানুষ বিদেশে গেছে কামাই করার জন্য, কিন্তু যাতা ফিরতে লাশ হয়ে ফিরে আসছে। এরকম একটা ঘটনাও নেই। আমি এই কথা বলবো না যে দুনিয়া লাগবে না, কিন্তু আখিরাতকে বাদ দিয়ে না। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। আজকে মাজলিসের মধ্যে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের লোক আছে। কেউ ধনী, কেউ গরিব, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ চরমোনাইকে মহাব্বত করি, কেউ ঘৃণা করি। কিন্তু মনে রাখতে হবে মৃত্যুর পরে গ্রুপ মাত্র দুইটা। এটা আমার বক্তব্য না, কোনো পীর বুজুর্গের বক্তব্য না। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। হে আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, হে আমার পর্দার মা বোনের, ঈমান আমাদের এত দুর্বল হয়ে গেছে, ঈমান এত দুর্বল, এখন কোরআন ও হাদিসের কথা আমাদের কাছে ভালো লাগে না, বিশ্বাস হয় না, নামাজ ভালো লাগে না, রোজাও পছন্দ হয় না, জিকির আজকার পছন্দ হয় না, নবী আলাইহিস সালাতু সুন্নাত তোমার কাছে আমার কাছে ভালো লাগে না, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার পাগল হয়ে গেছি। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আসার খেয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া কোন জাহান্নাম আমার কাছে খবরদার, ওই জাহান্নাম খানা না দেখাইয়া রূহ কবজ করবি না। নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করে খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাস শিকার এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখিয়া নাফরমান রুয়ার বাইর হইতে চাইবে না। নাফরমান বলবে, ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র ষোলো, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইয়ে ভর্তি হইলাম, এই ছাত্র জীবনেই তুমি আমার সামনে হাজির হয়ে যাবা, আমি কোনোদিন চিন্তাও করতে পারি নাই। আমি মনে মনে কত আশা করছি আমি সচিব হব, আমি ডিসি হব, বিসিএস ক্যাডার হব, কিন্তু ছাত্র জীবনে মেট্রিকের বছরই তুমি আমাকে নিয়ে যাবা। ভাই আজরাইল, আমাকে একটু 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 সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, আমি বিদেশে আসছি টাকা কামাই করার জন্য, হাওলাত করিয়া টাকা কামাই করার জন্য আসছি, বহুত দেনা। যদি আমার এখন রুহুটা কবজ করো, আমার কি অবস্থা হবে, একটু টাকা কামাই করার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, অমুক মাহফিলে গিয়ে নিয়াত করছিলাম নামাজ আর কাজা করব না, রোজা আর ছাড়বো না, দাড়ি আর কাটবো না, কিন্তু এই তওবা করব করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। আল্লাহর কসম, সারা রাত্র ঘুমাবো না, সারা রাত্র ইবাদত করব, সারাদিন কিছুই খাইবো না, সারাদিন রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না, সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হইয়া যাব। ওয়া আকুম মিনাস সলিহিন, আমি নেককার আল্লাহ ওয়ালা হয়ে যাব, আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খবিস, আল্লাহ কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জা আজালুহা, আমি কারোর বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না। আমি আমেরিকার রাশিয়া বুলেট কামান কিছুই ভয় করি না, আর তোকে সুযোগ দেয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসাইয়া রুহটার উপরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ রাখতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যখন নাফরমান বদমাশ বেঈমানের লাশকে কবরের দিকে নিয়ে রওনা করবে, নাফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে চিল্লাইবার বলবে, ও আমার ছেলে, ও আমার বাবা, ও আমার বন্ধু, তোরা আমাকে কোথায় নিয়ে যাও? তোদের কোনো মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই। এ আমার ছেলে তোদের জন্য বিদেশে থাকিয়া জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি, নিজে না খাইয়া তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছি, নিজের পায়ে জুতা ছিল না তোদেরকে দামি জুতার ব্যবস্থা করছি, আমার পোশাক ছিল না তোদেরকে দামি দামি পোশাকের ব্যবস্থা করছি। আজকে কি তোর বাবার জন্য মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই? এ আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে কবরের দিকে নিয়ে যাস না। এ আমার ছেলে, তুই কি দেখো না কবরের মধ্যে নিরানব্বইটা সাপ হা করে আমার দিকে তাকাইয়া রইছে? ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে আছে।
আমার ছেলে তোর হাতেও ধরছি পায়েও ধরছি, তুই আমাকে কবরের দিকে নিয়ে যাস না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমানের চিল্লা চিল্লি দুনিয়ার কোন মানুষ শুনতে পাইতো, ওই নাফরমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গল দিকে চলিয়া যাইতো। ওই নাফরমানকে কেউ কাপন দাফনও করতে পারতো না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।